দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসটি হচ্ছে Tripura Junior Physical Instructor-এর জন্য আমাদের নতুন যে গাইডবুকটা সেটা থেকে আমরা ক্লাস করাবো। যে আমাদের গাইডবুকটা পেজ হচ্ছে, আবারও মনে করে দিচ্ছি আপনাদেরকে, 679টা পেজ। তো যারা নিতে চান, অনেকে বলেন যে হার্ড কপি কত আর পিডিএফ কত। দেখো, এটার পিডিএফ প্রাইস হচ্ছে 999, ঠিক আছে, 999, কিন্তু এখন অফার চলছে 10 তারিখ পর্যন্ত, জাস্ট 699-তে নিলে আপনারা 699 টাকা দিয়ে এটা আপনারা পিডিএফে নিতে পারবেন। তবে এই অফার থাকবে শুধুমাত্র 10 তারিখ পর্যন্ত, ঠিক আছে। আর হার্ড কপি নিলে আপনাদের পড়বে 3500, ঠিক আছে, 3500 পড়বে যারা হার্ড কপি নিতে চান আমাদের কাছ থেকে, ঠিক আছে। তো এটা আপনাদের শুরুতেই ক্লিয়ার করে দিলাম, অনেকের ডাউট থেকে রয়ে যায়, ঠিক আছে, তো আমরা সেটা ক্লিয়ার করে দিলাম। তো কমপ্লিট সিলেবাস ওয়াইজ পাবেন, একটা টপিকও মিস যাবে না। যেমন প্রথমে আমরা যেখানে রেখেছি গেমস অ্যান্ড স্পোর্টস থেকে যে 60 মার্কস আপনাদের থাকবে, general rules and regulation of game and sports থেকে আমরা প্রশ্ন রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন কীরকম আমরা প্রশ্ন রেখেছি, অনেকগুলো প্রশ্ন রেখেছি, একটা টপিক আমরা বাদ দিইনি, প্রত্যেকটা টপিক আমাদের নোটসে আমরা সেগুলো কভার করেছি, ঠিক আছে। তো এগুলো তো পরীক্ষার তো বেশি দিন সময় নেই, যেহেতু আপনাদের নাম লিস্ট আউট সব কিছু হয়ে গেছে, এটা তো পরীক্ষার সময় নেই। আপনাদের ক্লাস করে যে এত বড় একটা সিলেবাস, এত বড় একটা নোটস 679 পেজের ইউটিউবে দেওয়া তো সম্পূর্ণ শেষ করা তো ইম্পসিবল, ঠিক আছে। তারপরেও আমি মাঝে মধ্যে যা পারি ক্লাস দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর আপনারা চেষ্টা করবেন এটা সম্পূর্ণ সিলেবাসটা, সম্পূর্ণ নোটসটা আপনারা নিয়ে বাড়িতে পড়ার জন্য, অবশ্যই এখান থেকে আপনারা সাকসেস পাবেন। তো আজকে আমরা যেগুলো প্রশ্ন দেখব সেটা হচ্ছে Olympic Games historical background and objective topic থেকে, অর্থাৎ অলিম্পিক গেমস থেকে যেটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড অ্যান্ড অবজেক্টিভ, আমরা সেগুলো নিয়ে আজকে এই ক্লাসে কয়েকটা প্রশ্ন আমরা দেখব। আর যারা নোটস নিতে চান, আমি দেখেছি অনেকে কমেন্টে গিয়ে বলেন যে দাদা কীভাবে নেব, আমরা তো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে পিডিএফ নিলে হোয়াটসঅ্যাপে আপনারা পেমেন্ট করার পরে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। তো প্রথম প্রশ্ন হচ্ছে দেখো, when and where were the first ancient Olympic Games held, অর্থাৎ প্রাচীন অলিম্পিক কবে ও কোথায় শুরু হয়েছিল? সেটা হচ্ছে দেখো 776 বিসি, অলিম্পিয়া, গ্রিস, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে what was the purpose of the ancient Olympics, অর্থাৎ প্রাচীন অলিম্পিকের উদ্দেশ্য কী ছিল? সেটা হচ্ছে দেখো to honour Greek god Zeus, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, how often were the ancient Olympics held, কত বছর পর পর প্রাচীন অলিম্পিক অনুষ্ঠিত হতো? সেটা হচ্ছে এভরি 4 ইয়ার্স, ঠিক আছে, প্রত্যেক 4 বছর পরে পর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, who banned the ancient Olympic Games, অর্থাৎ প্রাচীন অলিম্পিককে বন্ধ করে দেয়, প্রাচীন যে অলিম্পিকটা ছিল কে বন্ধ করে দেয়? সেটা হচ্ছে রোমান এম্পায়ার থিওডোসিয়াস, ঠিক আছে, রোমান এম্পায়ার থিওডোসিয়াস, ওকে, তিনি এটা বন্ধ করে দেন। নেক্সট প্রশ্ন, In which year were the modern Olympics Games revived? আধুনিক অলিম্পিক কবে পুনরায় শুরু হয়? সেটা হচ্ছে 1996 সালে, সরি 1896 সালে, ঠিক আছে, 1896 সালে। নেক্সট প্রশ্ন দেখো, who is the father of the modern Olympic Games? অর্থাৎ আধুনিক অলিম্পিকের জনক কে, মানে কাকে বলা হয়? সেটা হচ্ছে দেখো Pierre de Coubertin. Okay, next প্রশ্ন হচ্ছে where was the first modern Olympic Games held? অর্থাৎ প্রথম আধুনিক অলিম্পিক কোথায় হয়েছিল? সেটা হচ্ছে এথেন্স গ্রিসে, ঠিক আছে, এথেন্স গ্রিসে। নেক্সট প্রশ্ন, what is the motto of the Olympic Games? অর্থাৎ অলিম্পিকের মূল মন্ত্র কি? সেটা হচ্ছে দেখো সিটিয়াস, সিটিয়াস আলটিয়াস ফোর্টিয়াস এবং ফাস্টার হায়ার স্ট্রঙ্গার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখুন, আমরা এখানে আনসারগুলো ইংলিশে রেখেছি, কারণ যেগুলো প্রশ্ন একদম ইজি সেই জন্য আমরা এই আনসারগুলো ইংলিশে রেখেছি। আপনাদের কাছ থেকে যারা নোটস নেবেন নিয়ে যদি ইংলিশ বুঝতে অসুবিধা হয়, যে আনসারটা বুঝতে অসুবিধা হয়, আমরা এখানে বাংলা ইংলিশ দুটোই রেখেছি, ঠিক আছে। শুধু আনসারটা আমরা এখানে ইংলিশে দিয়ে রেখেছি, খুবই সহজ, সবগুলো বোঝা যায়। দুই একটা প্রশ্ন আনসার হয়তো ইংলিশে যারা বুঝতে না পারবেন, তো যারা নোটস নেবেন, যারা আনসারটা বুঝতে পারবেন না, জাস্ট আমাদেরকে প্রশ্ন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা সেটার বাংলা অর্থ আপনাদেরকে কমপ্লিটলি বুঝিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, how many colours are there in the Olympic rings? Olympic রিংয়ে কতটি রং থাকে? তো দেখো আনসার বাংলা না রাখা অর্থ হচ্ছে এগুলো একদম ইজি আনসার, এগুলো সবাই বোঝে। কয়েকটা মাঝে মধ্যে কয়েকটা আনসার হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, সেগুলো আমরা আপনাদের সাথে আছি। তো দেখো কতগুলি অলিম্পিক রিংয়ে কতটি রং থাকে, সেটা হচ্ছে 5, পাঁচটি। তো কী কী কালার? ব্লু, ঠিক আছে, নীল, ইয়েলো, হলুদ, ব্ল্যাক, কালো এবং গ্রিন, সবুজ এবং রেড, ঠিক আছে, এই পাঁচটি কালার থাকে। তো সুপ্রিয় দর্শক, আজকের ক্লাস এখানেই, 10টি করে প্রশ্ন দিই আমি একটি ক্লাসে, তো আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আর যারা এখনও বলছি এটা সিলেবাসটা অনেকটাই বড়, যেহেতু টপিক অনেকটি টপিক রয়েছে, আমরা সম্পূর্ণ টপিক এখানে কভার করেছি, 679 পেজে complete A to Z syllabus cover করেছি। আপনারা এটা নিয়ে সম্পূর্ণ পড়ার চেষ্টা করবেন। আর যেহেতু অফার রয়েছে 699 টাকা জাস্ট 10 তারিখ পর্যন্ত অফার থাকবে, এরপরে কিন্তু আবার 1000 টাকা হয়ে যাবে যারা পিডিএফ নিতে চান। আর হার্ড কপি নিলে 3500 লাগবে। যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নিচে, অবশ্যই মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।